ফটিকছড়িকে আপনারা অশান্ত করবেন না। ইসলামী ছাত্র শিবির জামাত ইসলাম যে ধৈর্যের পরিচয় দিয়েছে, যে শান্ত পরিবেশ রেখেছে, সেটাকে আমাদের দুর্বলতা মনে করবেন না। আমরা বলতে চাই, ফটিকছড়ির মানুষ শান্তপ্রিয় মানুষ। 17 বছর ধরে আপনারা আমাদেরকে জিম্মি করে রেখেছিলেন। এখন পুরা বাংলাদেশ স্বাধীন হয়েছে, দক্ষিণ ফটিকছড়ি এখনো স্বাধীন হয় নাই। আমরা দক্ষিণ ফটিকছড়িকে শান্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই শান্ত থাকুন। আমাদের নেতৃবৃন্দ প্রশাসনের সাথে দেখা করতে গিয়েছেন। আমরা প্রশাসনের কাছে দাবি করেছি, যারা অস্ত্রের মুখে আমাদের ভাইকে অপহরণ করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় না নিয়ে আসা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আপনারা শান্ত থাকুন। আমাদের আমির সাহেব আসা পর্যন্ত আমরা একটু শান্ত থাকবো। আমি সবাইকে শান্ত থাকার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
সন্ত্রাসীদের আস্তানা
ছাত্রলীগের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
ছাত্রলীগের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
নারায়ে তাকবীর!
আল্লাহু আকবার!
ছাত্রলীগের আস্তানা সন্ত্রাসীদের আস্তানা ছাত্রলীগের আস্তানা নারায়ে তাকবীর!
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও! জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও! জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও! আল্লাহু আকবার!
সন্ত্রাসীদের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও!
ছাত্রলীগের আস্তানা
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও! আল্লাহু আকবার!